এই ছেলেটা কোনো কামেরই না। তোরে কে কামে নিছে রে? আমি তো আধা নারী, আমার ঘরে গেলে অসুবিধা কি?
আমি কারোর সাথেই যাইনি।
কি করবো? আচ্ছা এই তোমরা কি বুঝলাম না কিছু।
তার
হ্যাঁ তুমি কি তার নাচ দেখতে হবে কিসের জন্য?
এদের নাচে নাকি একটা গান গাইলে তো
তোমার
তাহলে আমি লাগাইতে হবে কে জিগান করেন।
এই রোজা পড়ছে কইলাম।
রোদ দেখা পড়ছে, তাড়াতাড়ি যা করো করো।
লাগান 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 লাগান।
হ্যাঁ বিশ্ব লাগাও না, আরে লাগাও
আরে ভাই তো দেখছেন না কি করে
আচ্ছা লাগা, আর তোর আর কিছু করবো না।
ফাইজলামি করো না। ভিডিওটি দেখলে পাবে।
এই মাসে তুই মনে করছিস কি আমি কিছু করি নাই? আমি তারেক ভাই থেকে নিয়ে নিব ভিডিওটা।
না, ওই যে বিশ্ব কেমনে লাগাইলে আর একবার দেখা দিত, ট্রায়াল আর একবার একটু দেখান যায় না।
কি এদিকে হ,
কি এই রেডি রেডি তারেক বাবা তোর এটা বানাইছে, এরা বান করে।
তেরিক তেরিক,
এটা রনিক দিক একটু সরে আসতো। হ্যাঁ বয় তো, এখানে বয় তো। হ্যাঁ
তারেক ভাই নাই
না রনি, আমার একটা কথা ছিল। হ্যাঁ কথাটা হলো
এই ছেলেটা কোনো কামেরই না। তোরে কে কামে নিছে রে? আর দাদার কাছে আমার নাম্বারটা দিও তো, ওর চাকরি আমি নট করে দিব।
দাদার কাছে কমপ্লেন দিবি না। বিষয়টা হলো কি, ইয়ে তোমার, তুমি কি বিশ্বরে পছন্দ করো একটু বলো। এই ভিডিওটা বিশ্বর অনেকেই দেখবে আর কি।
না বিশ্ব আমার ছোট ভাই, ও অনেক খারাপ খারাপ কথা বলে ভাইয়া। আরে সবাই মিললা এই ওই আমার হিজলা মিজলা গালাগালি করছে, আপনারা তো শুনছেনই
হ্যাঁ হ্যাঁ,
কোন দিন
কোন দিন। আচ্ছা
তা বিশ্বর এখন কি করা উচিত?
হ্যালো, এই তুমি এদিকে বলো, তুমি এদিকে বলবে না,
বিশ্বর কি বিচার চাচ্ছে? বিশ্বর কি বিচার চাচ্ছ তুমি?
আমি বড় ভাই থেকে ওর চাকরিটা নট করে দিব।
বড় ভাইয়ের কাছে যা বলবো আমি, ঠিক?
হ্যাঁ না বাড়ি বড় কাছে আমি কইতে পারি।
ও বড় ভাইয়ের কাছে তুমি বলবা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ
এই বিশ্ব আসো আসো। আচ্ছা ইয়া সুকান্ত, আমি কিন্তু এদিক দাঁড়ালে সমস্যা আছে?
মোবাইলে দে, আমার হাতে মোবাইলে দে। এই ঠান্ডা পানি আইনো, এই এটা নিয়ে কেক মেক নিয়ে আইও।
কি নেইবা কেক?
আল্লাহ ওই যে ফুচকা, ফুচকা খাম, ফুচকা খাম,
একটু খাওয়ার কিছু তো। ও ফুচকা কাকা, একটু
এই বেটা
ফুচকা খাম আর কমু।
ফুচকাটা
আয় আজকে ফুচকা কমু।
খায় না খাইছে না করবা।
না না কমু আর কমু, তুমি দাদাগিরি সব জায়গা করবা না।
কি করবা? ও ফুচকা খাবি আর করবি, করবা?
ঠিক আছে, পুষ্পা বানাইলো না তুমি আনো
হ্যাঁ
ফুচকার বেশি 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 ফুচ দিবা, আমি বইয়া খামু আর কমু।
তাও তো পানি নিও ভাই, পানি পিসটা লাগবে। তারেক ভাই চা নিয়ে যাও, তারেক ভাই চা দেন, নাস্তা নিয়ে
আমি লাইভে বই আর খাই। নাস্তা নিয়ে আও, বেশি করে নিয়ে। শোনো, চোরের মন পুলিশ পুলিশ, যতই মাস্ক পরো, এটা মত করছো কি?
আচ্ছা ক্যামেরা অন থাক, ক্যামেরা অন থাক।
তুমি কি মনে করছো ভাইরাল হইতে চাও না?
আচ্ছা এই কন্টেন্ট বানাই না।
এমন ভাইরাল করুম, এমন ভাইরাল করুম, খুব খবরের ভিতরে কইব ছি
তুই সাইডে
আচ্ছা
সুন্দরী কি জানি কুতকুতি মাইয়া রোহানি সুন্দরী এখানে আটজনের কাছ থেকে কি হয়ে গেছে।
রোহানি, তাহলে
হ্যাঁ ফুচকা দাও বেশি কা দিয়া তারেক ভাই
আচ্ছা তুমি কয় প্লেট ফুচকা খাইতে পারবা?
দাও, তুমি দাও, এক প্লেট দিবা।
কাকায় কাকায় কাকায়
ওই কাকা এদিকে আসেন তো, আজকে ফুচকা খাওয়ার পাল্লা হচ্ছে,
দেখা যায় আপনার এন থেকে দেখেন, সাইডে থেকে।
ঠিক আছে, ফুচকা খাওয়ার ইয়া হচ্ছে। তো রোহানি কয়টা খাবে বলো?
তারেক ভাই যেখানে যেখানে খারাপ কথা গেছে ওগুলো ইয়া করে দিও ওগুলো।
না না, তুমি ফুচকা কয়টা খাইতে পারবো এটা বলো।
হ্যাঁ হ্যাঁ, ফুচকা কয়টা খাবা?
এই যে তোমার জন্য আজকে ফুচকার গাড়ি নিয়ে।
এই একটা ফুচকার পিস দাও তো।
দর্শক এই দেখেন ও কি জিনিস,
এই যে বিশ্বের ফুচকা,
মানে মানে কি
এইটা দিয়েই তো কানাদের বানাবো।
এটা কি আমার ফুচকা কেমনে বলো?
এটা কি ছিল,
এইটা এসে এটা কমন, আপনারা সব বুঝছেন। এই বিশ্ব হারামি, হয়তো বিশ্ব হারামি, তার জন্য এইটার ফল ভাইয়ারা। আর অ্যান্টিভাইরাস করে দাও সবাই মিলা।
আরে তুমি খাও এটা,
খাম রোজা রমজানের দিনে
হ্যাঁ খাও। কি খাইতেছো?
বিশ্বর
আমার কি?
কি খাস
খুশি হয়ে গেছো গা।
না আমি খুশি মুখে।
আমার কি সব জায়গায় দাদিগিরি চলে না,
এমনি খাইতেছে কে?
এটা তো এমনি খাইতে মজা।
ভালো করে চাবায় খাও, মুখে ঢোকাই দাও সবটা। তুমি তো আবার সবটা ঢোকাইতে পারো।
এই যে ওইটা তারা কথা কইছে না, তোর মুখে আমি ঢুকাই দিব এটা আজকে দিস.
আমি খাই না ফুচকা, আর ফুচকা খাইলে এইভাবে খাই না আমি।
এটা আমার মুখে ঢুকলে তোমার মুখেও ঢুকবো
না রোহানি?
না। না মশলা মশলা ভালো করে বানাই দিও।
একটা বানাও।
তোমার আগে যে রূপটা ছিল এই রূপটা বানাই দিবা।
কাকার রূপ তো চলে গেছে।
দর্শক এই যে সেই কাকা, ফুচকা কাকা। কাকা আগে কি রূপ ছিল আপনার? মানে আগে ইয়ং ছিলেন সেটার কথা বলতেছে নাকি?
না
মানে আমি কি বলছি, বলছি কি তার মনের মতো আগে যে মানুষ খাওয়াইতো অন্ত বুড়ো হয়ে গেছে, তাদের স্বাদ কমে গেছে গা।
কি?
না না, কাকার বুড়ো হলে স্বাদ কমে।
কে বুড়া বুড়া জিনিস স্বাদ বেশি, পুরন চাল ভাতে পারে, কথায় আছে জানো তুমি এটা?
ক্যামেরাটা পিছা দেখো।
পুরন চাল ভাতে পারে।
ক্যামেরা চালু করা।
হ্যাঁ এই রোহানি, তো ঈদ কই করবা?
ঢাকা।
ঢাকায়? বাড়ি যাবা না? যাবা না? কালকে বসুন্ধরায় যা কি কি কিনছো?
আমি তো বসুন্ধরা যাই না ভাইয়া, আমি গরিব মানুষ।
ওই দিন বললে বসুন্ধরায় যে।
মিথ্যা কথা বলে ভাইয়া, আমার শুধু শুধু পচায়,
দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, এ হলো সেই কুতকুতি, কি নাম যেন বিশ্ব বলো তো একটু, বুঝি নাই।
কুতকুতি মায়া, কুতকুতি মায়া কেমনে বলে?
এমনি বলে না, কুতকুতি মাইয়া এমনি বলে না, সুন্দর করে বলতে হবে কুতকুতি মাইয়া।
কেমনে বলে কুতকুতি মায়া? তুমি বলো কুতকুতি মায়া। কুতকুতি মায়ের নাম রাখার কারণ কি?
মানে নাম কি তোমাকে সব, তুমি আমার ঘরের বাতার না দেন, তোমার সবকিছু খুইলা বলতে হবে।
তুমি কি মানুষের কুতকুতি দিয়ে, তুমি কি সবসময় মানুষের কুতকুতি দিয়ে রাও? কুতকুতি দিয়ে বেড়াও নাকি সবাই? হ্যাঁ।
বিশ্ব বিশ্ব কথা বলে।